দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসিফ এবং মাহফুজকে সাধারণ শিক্ষার্থীরা আক্রমণ করেছে। জনগণরা কিন্তু এই মুহূর্তে
আসিফ মাহফুজ পদত্যাগ করায় আজ তাদের গন্ধলাই করে জনগণ।
ঘোষণা করা হবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল।
এদিকে আজ আসিফ ও মাহফুজ আলমকে গণধোলাই করে সাধারণ জনগণ। গতকাল তারা পদত্যাগ করায় আজকেই তুপের মুখে পড়ে। অন্যদিকে আজ নির্বাচনের তফসিল নিয়ে নতুন ঘটনা ঘটেছে।
কর্মীরা আসিফ মাহমুদকে এখন খুঁজতেছে মারার জন্য। এখন প্রশ্ন, কেন মারার জন্য খুঁজতেছে?
মহাজন ইউনুসের দুই বাছুর আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম উপদেষ্টা, দুইটাই কিন্তু একদম মানে একদম খাইন্না মন্ত্রণালয়, বুঝলেন নাই? খাইন্না মন্ত্রণালয় হচ্ছে কি একটা স্থানীয় সরকার মন্ত্রণালয় আর একটা তথ্য মন্ত্রণালয়।
ছাত্র উপদেষ্টা নামে দুজন, আসিফ মাহমুদ সজীব এবং মাহফুজুর রহমান, তারা মাহফুজ আলম, তারা পদত্যাগ করেছেন। আচ্ছা, এই পদত্যাগের নাটকীয়তা এর মধ্যেও ছিল।
সরকারের টাকায় সামনে কিছু লোক নির্বাচন করছে, এর চেয়ে নোংরামি বাংলাদেশের ইতিহাসে আর কখনোই আপনারা দেখবেন না। জুলাই করছে দেখে সব মানে বৈধ হয়ে গেছে না, জুলাই করলে মব করা বৈধ।
বেশ নাটকীয়ভাবে পদত্যাগ করেছেন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম।
এই যে অভিযোগ এবং বাস্তবতার মধ্যে একটা ফারাক আছে।
পদত্যাগের আগে সম্পদের হিসাব বিবরণী জমা দিয়েছেন আসিফ মাহমুদ, সারেন্ডার করেছেন কূটনৈতিক পাসপোর্টও।
ইতিমধ্যে আমি সম্পদের হিসাব বিবরণী আজকে সকালে দাখিল করেছি এবং আমার যে কূটনৈতিক পাসপোর্ট আছে সেটাও আমি ক্যান্সেল।
আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজ আলম গতকালকে পদত্যাগ করায় আজকে তারা জনগণের তুপের মুখে পড়ে এবং গণধোলাই খায়। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ দেশের রাজনীতি নিয়ে উত্তাল পরিবেশ চলছিল। তারপরে আজকে নির্বাচনের তফসিল ঘোষণা হবে এবং তফসিলের আগেই তারা পদত্যাগ করে নির্বাচন করবে বলে এ নিয়ে সাধারণ জনগণরা তাদের উপর খেপে যায়। সবাই বলতেছে যে তারা সরকারের টাকায় টাকা মেরে নির্বাচন করবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সর্বশেষ আসিফ এবং মাহফুজের কি হয় সাধারণ মানুষের তুপের মুখে পড়ে। অন্যদিকে ডক্টর ইউনুসও কিন্তু আজকে এই নির্বাচনের তফসিল নিয়ে নতুন একটি বিপদের সম্মুখীন হন, সেইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
জুলাই আগস্ট অভ্যুত্থানে রক্তক্ষয়ী আন্দোলনের সম্মুখ সংগঠক তিনি। সেখান থেকেই সারা দেশের পরিচিত মুখ আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আওয়ামী সরকারের পতনের পর অভ্যুত্থানের যে সংগঠকরা উপদেষ্টার পদে আসীন হয়েছিলেন তাদেরই একজন তিনি। পরবর্তীতে যার হাতে তুলে দেয়া হয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। একজন ক্রীড়াপ্রেমী থেকে আসিফের হঠাৎ দেশের ক্রীড়াঙ্গনের অভিভাবক হয়ে ওঠার এই গল্পটা যেন হার মানাবে রূপকথাকেও। কাগজে কলমে ১৬ মাস একটি দেশের ক্রীড়াঙ্গনকে বদলে দেওয়ার জন্য এটি খুবই কম সময়। তারপরও দায়িত্ব নিয়েই মাঠ থেকে মাঠে ছুটেছেন আসিফ, দেখিয়েছেন ক্রীড়াপ্রেমী হিসেবে নিজের চিন্তার প্রতিফলন। আর এই কম সময়ে তিনি যেমন রেখেছেন ইতিবাচক কাজের উদাহরণ, কিছু নেতিবাচক কারণে জন্ম দিয়েছেন বিতর্কেরও।
ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েই আসিফ মাহমুদ চেষ্টা করেন ক্রীড়াঙ্গন সংস্কারের। ফেডারেশনগুলোকে রাজনীতিমুক্ত করতে নেন পদক্ষেপ। এছাড়া ঘোষণা দেন প্রথমবারের মতো বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট বাস্তবায়ন করার। শুধু তাই নয়, ক্রীড়াক্ষেত্রে বিনিয়োগ বাড়ানোর চেষ্টাও চালান তিনি। বিভিন্ন দেশের সাথে সহায়তার চুক্তিও করেন। ফেডারেশনগুলোর কাজের গতি বাড়াতে সার্চ কমিটির সুপারিশে ৫৫টি অ্যাডহক কমিটি গঠিত হয় আসিফ মাহমুদের সময়ে। তবে কিছু কিছু ফেডারেশনে বিতর্কিত ব্যক্তির নাম থাকায় সমালোচিত হতে হয় আসিফ মাহমুদকে। জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলোয় নিজের আশীর্বাদ পুষ্ট লোক বসানোর অভিযোগও আসে তার বিরুদ্ধে। নিজের দায়িত্বকালে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে সবচেয়ে বেশি সমালোচিত হতে হয় বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগে। প্রথমে ফারুক আহমেদকে সভাপতি হিসেবে নিয়োগ, কয়দিন পর বিতর্কিত প্রক্রিয়ায় তাকে সরিয়ে আমিনুল ইসলাম বুলবুলকে নিয়োগের পর প্রশ্ন তুলেছেন অনেকেই।
নির্বাচনের তফসিল ঘোষণার একদিন আগে তারা পদত্যাগ করেছে। কি সুন্দর দেশের মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি চলতেছে। টকশোতে এসে বড় বড় বুদ্ধিজীবীরা, সুশীলরা চাপাবাজি করে গলা ফাটিয়ে ফেলে। আমাদের দেশে 5 আগস্ট ফেসিস্টের পতন করে দেশের মধ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করেছে। এটা গণতন্ত্র না, দেশের সরকারে থেকে জনগণের টাকা মেরে দিয়ে আবার সে টাকা দিয়ে তারা নির্বাচন করার জন্য পদত্যাগ করেছে তফসিল ঘোষণার একদিন আগে। এটা বুঝি গণতন্ত্র? এরা খাইতে পাইতো না, এরা ম্যাচে কষ্ট করে জীবনযাপন করতো। এখন হাজার হাজার কোটি টাকা কামিয়েছে এই 16 মাসে, কারণ ওই টাকা কামিয়ে পদত্যাগ করে এখন ওরা ওই টাকা দিয়ে নির্বাচন করবে। আদৌ কি তারা ভোট পাবে নির্বাচন করলে? এদেরকে তো জনগণ দৌড়ে দৌড়ে মারবে। আমি শুনতে পাচ্ছি অলরেডি ইশরাকের বাহিনী, ইশরাকের কর্মীরা আসিফ মাহমুদকে এখন খুঁজতেছে মারার জন্য। এখন প্রশ্ন, কেন মারার জন্য খুঁজতেছে? এই আসিফ মাহমুদ ইশরাককে মেয়র হতে দেয়নি, যে কাহিনীটা করেছে ইশরাককে এত অপমান করেছে। এখন তো সে উপদেষ্টাতে নাই, যে কোনো জায়গায় পেলে ইশরাকের কর্মীরা তাকে প্যান খুলে সরষের তেল লাগিয়ে কেরাত বেত দিয়ে 1 ঘন্টা করে দৈনিক মারবে তুলে নিয়ে গিয়ে। এই পরিস্থিতি এখন, কথা বুঝতে পেরেছেন? হয়তোবা দলীয়ভাবে এখনো ইশরাককে সে নির্দেশ দেয়নি বা মানা করেছে এটা না করার জন্য নির্বাচনের আগে, কিন্তু নির্বাচনের পরে যদি এই আসিফ মাহমুদকে পাই, ছাড়া হবে না, ইশরাকের কর্মীরা ছাড়বে না। মাহফুজ আলম অলরেডি টিকিট কেটে ফেলেছে বিদেশ চলে যাওয়ার, কারণ মাহফুজ আলম ইলেকশন করার কোনো ইচ্ছা নাই। তবুও অনেকেই বলছে লক্ষ্মীপুর থেকে সে ইলেকশন করতে পারে। মাহফুজ আলম ইলেকশনে জিতবে না, এই আসিফ মাহমুদ ইলেকশনে জিতবে না। তারা 5,000 5,000-এর বেশি ভোট হয়তো পাবেও না, হাইস্ট 10,000 পাবে আমি ধরেই নিলাম, কিন্তু কোনো লাভ নেই। নির্বাচন হেরে যাওয়ার পর পরই মাইস শুরু হয়ে যাবে ইশরাক বাহিনীর লোকদের হাতে। তাই তারা আগে ভাগে অলরেডি ভিসা কনফার্ম করে রেখেছে সাউথ আফ্রিকা যাওয়ার বা অন্যান্য যে সকল দেশে যাওয়ার জন্য প্ল্যানিং করে রেখেছে ওই সকল দেশে যাওয়ার জন্য। হয়তোবা তারা পরিস্থিতি ঘোলাটে দেখলে তফসিল ঘোষণার পরপরই বিদেশ চলে যেতে পারে বা নির্বাচনের আগে বিদেশ চলে যেতে পারে তারা ইলেকশন না করে, কারণ তারা হিউজ পরিমাণে অ্যামাউন্টের টাকা কামিয়েছে। আসিফ মাহমুদ একবার বলে ঢাকা 10 আসনে নির্বাচন করবে, একবার বলে সে তার মুরাদনগর নির্বাচন করবে। ও বাজি, তুমি ঢাকা 10 আসনে নির্বাচন করলে 5,000 ভোট পাবা? তোমাকে তো ঢাকা 10 আসনের যে বিএনপি প্রার্থী আছে তার কর্মীরা মায়ের চোটে তোমাকে হাসপাতালের মধ্যে 6 মাসের জন্য বেডে পাঠিয়ে দিবে। তুমি কিসে নির্বাচন করবে? মাথা সব ভাঙিয়ে ফেলবে। অলরেডি তোমার তো দেখো না বালাস্টার ফুয়াদে টাকলা বাড়া বাড়াই মারা শুরু করে দিয়েছে, জুতার মালা পরাবে কয়দিন পরে। এই মবকে 5 আগস্টের পরবর্তী সময় সমর্থন জানিয়েছে না, টাকলা ফুয়াদ, বালাস্টার ফুয়াদ, বালাস্টার সারিয়ার, আরো অনেক ধরনের বালাস্টাররা আছে টকশোতে গিয়ে বিভিন্ন মিথ্যাচার করে, তাদের সাথেই এই নির্বাচনের টাইম মব হবে এবং নির্বাচনের পরবর্তী সময় মব হবে। ফেস করতে হবে, তোমরাই সমর্থন জানিয়েছো, কথা বুঝো না, তোমরা সমর্থন জানিয়েছো, এখন তোমরাই ফেস করবা, কাউকে কিছু বলার নাই। আর এই আসিফ মাহমুদ, যে টাকা তুমি জনগণের মাথা বেশি কামিয়েছো, সে টাকা তোমার মায়ের পরে তুমি যে ট্রিটমেন্ট করাবা, ওই ট্রিটমেন্টে ওই টাকা সকল কিছু যাবে গা। তোমার হাড়গুড় যখন মেরে স্ট্রাইক বাহিনী ভেঙে দিবে, তখন সিঙ্গাপুরে গিয়ে তুমি ট্রিটমেন্ট করাবা, যে ওই টাকা ওখানে খরচ করবা, তোমার ফ্যামিলির যারা গণদোলায় খাবে ওখানে খরচ করবা, তোমার টাকা শুধু ট্রিটমেন্টে ট্রিটমেন্টে যাবে, মেডিকেলে মেডিকেলে। মাহফুজ আলম হচ্ছে মেডিকেলে মেডিকেলে যাবে। এই যেটুকুলো টোকাই সমন্বয়ক আছে তাদেরকে যে মায়ের হবে, এই যে টাকা অবৈধভাবে কামাইছে ওই টাকা মেডিকেলে মেডিকেলে ট্রিটমেন্টে ট্রিটমেন্টে যাবে। কথা বুঝো নাই? এটাই হচ্ছে রিয়েলিটি। তাই রিয়েলিটি মেনে নেওয়া ভালো। যতই তেল মারামারি করো বিএনপি রে, কোনো লাভ হবে না। বিএনপি এখন হয়তো তেল যেগুলো মারবা সেগুলো নিয়ে গায়ে মাখবে, কিছুই বলবো না। শুধু নির্বাচনটা হওয়ার পর তারা ক্ষমতায় আসার বাকি, তারপর না দেখবা ওই তেল তাদের গায়ে থেকে নিয়ে তোমাদের পাশায় লাগাবে, পাশা লাগায় শুধু বাদাম চালান দিবে। কথা বুঝো না? ও মা ও বাপ বলো লাভ হবে না। বলবে যে উপদেষ্টা থাকা অবস্থায় যে টাকা কামাইছস ওই টাকার পার্সেন্টেজ দে, কত কামাইছস, সুইস ব্যাংকে কত আছে, 500 কোটি কামাইলে 400 কোটি তার 100 কোটি তুই রাখ। আবার 100 কোটি টাকা যখন রাখতে বলবে তখন আরেকটা নেতা আসবে বলবে যে 100 কোটি কেন রাখবে, আমারও ভাগ আছে, আমারও দেখিস। বিএনপি নেতারা এভাবে করে তোদের থেকে টাকাগুলো নিবে। সকল এনসিপি নেতার সাথে এইগুলা ঘটবে। আওয়ামী লীগের হিসাব তো পরে, কথা বুঝোস নাই? বাংলাদেশে এখনো 50% লোক আওয়ামী লীগ করে, 8 থেকে 10 কোটি মানুষ। তাই আওয়ামী লীগের সাথে বেশি এগুলো করে বিএনপি পার পাবে না। বিএনপি ভালো করে জানি, তোরা আওয়ামী লীগের সাথে বেয়াদবি করছিস, বিএনপির সাথেও করছিস, তোদের নিস্তার নাই। তোরা এখন নতুন নাটক বানাস, তোরা এখন এবি পার্টি, তোরা মিলে একটা জোট করস আর একটা জোট বানাস, ঘুরে ফিরে ওই জামাতের বি টিম গুলা একসাথে হয়েছে আর এই টিম জামাত আলাদা নির্বাচন করতেছে। জামাত এটা করার মেইন কারণ কি, এই বি টিমকে দিয়ে জোট করিয়ে যদি বিএনপির কিছু ভোট তাদের কাছে আসে, বিএনপির ভোটগুলো কাটবে, আর জামাতের তো একটা ফিক্সড ভোট আছে, সেই ভোটগুলো পাবে। তাহলে বিএনপির বিভিন্ন আসনে তারা হয়তো এমপিও হয়ে যেতে পারে এই প্ল্যানিং এ। কথা বুঝছ না? মানে তরুণ সমাজকে এদের প্রতি একটু আকর্ষণ করানোর জন্য নতুন করে তাদের শিবিরের সমর্থন হয়।
মহাজন ইউনূসের দুই বাছুর আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম উপদেষ্টা, দুইটাই কিন্তু একদম মানে একদম খাইন্না মন্ত্রণালয়, বুঝেন নাই? খাইন্না মন্ত্রণালয় হচ্ছে একটা স্থানীয় সরকার মন্ত্রণালয় আর একটা তথ্য মন্ত্রণালয়, আবার ক্রীড়া মন্ত্রণালয়েরও দায়িত্ব আছিল এই বাচ্চা টুকাইয়ের। এই টুকাই একটা সময় খাউন পাইতো না, দেখেন ছবিতে দেখেন ক্যান্টিনে কেমনে খাইতো, মাস্টার মাইন্ড দেখেন কেমনে খাইতো। এই দুই বাচ্চা উপদেষ্টা হওয়ার পর এক একজনের চেহারা মেহারা ফুল্লা মুল্লা একদম মনে করেন যে সেই অবস্থা হয়েছে। মাহফুজ তো কথাই কইতে না, ভুঁড়িটা একদম সামনে বেরিয়ে পড়ছে। আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া বাচ্চা তো আপনার আগে দেখেন কি ড্রেস মেস পরতো, আর এখন দেখেন কি চকচক জামা কাপড় পরে। এই বাচ্চার যে পিএস, এর বিরুদ্ধে 300 কোটি টাকা দুর্নীতির একটা অভিযোগ আইছিল না, দেখেন না আপনারা? এর এপিএস, পিএস, পিওমিও যা আছে ব্যক্তি দুর্নীতিবাজ, এবং এর পরিবার, এর বাপের সবচেয়ে বড় দুর্নীতিবাজ, এর পরিবারে যারা যারা আছে সবাই দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়েছে এবং এরা এলাকার ভিতরে একটা খুনও বেড়ে লাইছে, 15 মাসে খুন করছে, পাচার করছে। এই আসিফ বাচ্চা সুইজারল্যান্ডে সকল বন্দোবস্ত করে রাখছে, পলাইবো। ফ্রান্সেও আছে বন্দোবস্ত। পিনাকির লগে কিন্তু সে একটা খাতির, জানেন কিনা? পিনাকির লগে কিন্তু একদম ভাগ বাটোয়ারা চলে আসিফ মাহমুদ সজীব জানেন আপনারা? আপনারা তো কোনো কিছু জানেন না, জানলেও কইবেন না, কারণ আপনাকে সব কথা আওয়ামী লীগের বিরুদ্ধে। আপনারা সবকিছু কোন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের কোন নেতা কি করছে, কয় টাকা মারছে, কয় টাকা কি করছে, এগুলো আপনারা কোন, কিন্তু ইউনূসের বিরুদ্ধে আপনারা কথা কওয়ার সাহস পান না। মিডিয়ার স্বাধীনতা, আহারে বাক স্বাধীনতা দিছে না, বাক স্বাধীনতা রে, বাক স্বাধীনতা একদম দিয়ে ভরে দিছে আপনাকে। বাক স্বাধীনতা এত বছর, 15 বছর শান্তিতে আসছিলেন, সুখে আসছিলেন, ভালো লাগে না, তাই না? সুখে খাইতে ভূতে গেলে একটা কথা আছে না, আপনাকে ভূত ছিল, এর লেগে আপনারা ইউনূস সেটা নিয়ে বহাইছিলেন। অনেক দুই বাচ্চা পদত্যাগ করছে, ভালো কথা পদত্যাগ করছে, ওকে হিসাবটা দিতে কোন না। আসিফ বাচ্চার নামে 5000 কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে, প্রমাণ করতে কোন এক টাকা দুর্নীতি করে নাই, প্রমাণ কইরা এরপর মনে করেন যে যাজ্ঞা নির্বাচন করবো না কি বা করুক, কিন্তু হিসাব দিক। উপদেষ্টা হওয়ার আগে কয় টাকা ছিল, উপদেষ্টা হওয়ার পর কয় টাকা কামাইছে, উপদেষ্টা পদ যেদিন যাইবো গা, মানে পদত্যাগ করছে আজকে, আজকে কয় টাকা অ্যাকাউন্টে আছে, শুধুমাত্র হের অ্যাকাউন্টে না, হের বাপ, হের মা, হের আত্মীয় স্বজন, নানা নানি, চাচা চাচি, মানে নিকট আত্মীয় থেকে শুরু করে বন্ধু বান্ধব ব্যক্তির অ্যাকাউন্ট চেক করেন, চেক করে দেখেন কত টাকা আছে। অস্বাভাবিক লেনদেন, অস্বাভাবিক অ্যাকাউন্ট দেখলে বুঝবেন যে সবাই ঢুকাই দিছে। যদিও শুনছি হুন্ডির মাধ্যমে সব টাকা বাইরে পাঠাই দিছে, তারপরে তো বাংলাদেশে কিছু আছে, এগুলা ইয়া করেন। আর মাহফুজ অস্ট্রেলিয়া তো আর ভাই আছে একটা, ওইনে গিয়া সবকিছু করে লাইছে, বাড়ি মারি কিনা মনে করেন জায়গার অবস্থা। গত 15 মাসে বাংলাদেশ ইউনূস একদম চাঁদের দেশে পাঠাই দিয়েছে। বুঝবেন কয়টা দিন পরে নির্বাচনটা হোক, বিএনপিও যদি ক্ষমতায় আসে, এরপর বুঝবেন ইউনূস কি মারছে আপনাকে।
বেশ নাটকীয়ভাবে পদত্যাগ করেছেন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম। আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুপুরে সংবাদ সম্মেলন ডেকেছিলেন এবং সবাই মনে করেছিল তিনি নিজে ঘোষণা দেবেন, কিন্তু পরে দেখা গেল যে না, তিনি বলছেন যে উপদেষ্টা দপ্তর থেকে প্রেস সচিব ঘোষণা দেবেন। মাহফুজ আলমের ব্যাপারটা কালকে থেকে একটা গুঞ্জন ছিল যে তিনি পদত্যাগ নাও করতে পারেন, কারণ তিনি সরকারই থাকবেন, তিনি কোনো দলে যোগ দেবেন না। এখন এই দুইজনের পদত্যাগের মধ্য দিয়ে বোঝা গেল তারা দুইজনই পদত্যাগ করে তারা এনসিপিতে যোগ দেবেন। কিন্তু আমার কথা হলো যে এত লুকোচুরি কেন, এত নাটকীয়তা কেন, দরকার ছিল না তো এত। হ্যাঁ, প্রধান উপদেষ্টা তাদের বিদায়ের মুহূর্তটা স্মরণীয় রেখেছেন। সাধারণত এরকম স্মরণীয় হয় না। নাহিদ ইসলামের ক্ষেত্রেও যেমন হয়েছে, এই দুই উপদেষ্টার ক্ষেত্রেও তাই হলো। অতীতে যারা পদত্যাগ করেছেন তারা কেউ সম্মান নিয়ে খুব সুন্দরভাবে যেতে পেরেছেন তেমনটা হয়নি। বেশ তিক্ততার মধ্য দিয়ে বা কি বলে দুঃখজনক ঘটনার মধ্য দিয়ে তারা বিদায় নিয়েছে। তাদের দুইজন বিদায়ের পেছনে প্রধান উপদেষ্টা যেটা বলেছেন তার সাথে হয়তো অনেকেই দ্বিমত করবেন না যে গণ অভ্যুত্থান তাদের অবিস্মরণীয় অবদান, এটা জাতি সবসময় মনে রাখবে। এবং তিনি বলেছেন যে তাদের সেই অবদানের কথা, এবং একই সঙ্গে আশা প্রকাশ করেছেন তারা সরকার থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছে সেটা পরবর্তী জীবনে তাদের কাজে লাগবে এবং গণতন্ত্র বিনির্মাণে তাদের অবদান অব্যাহত থাকবে, সেই আশাবাদ ব্যক্ত করেছে। ইতিমধ্যে এই দুইজন ছাত্রনেতা বা তরুণ নেতা সরকারের যোগদানের মধ্য দিয়ে সরকার শক্তিশালী হলো নাকি সরকার বিতর্কিত হলো, এটা একটা বিরাট রাজনৈতিক বিষয়। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যেতে পারে। কেউ কেউ বলবেন অবশ্যই যারা সমালোচক যে সরকার যথেষ্ট বিতর্কিত হয়েছে, যেহেতু তারা নির্বাচন করবেন, যেহেতু তারা রাজনীতি করেন, রাজনৈতিক সুনির্দিষ্ট রাজনৈতিক দলের সাথে তাদের সংযুক্ততা আছে, ফলে তাদের এতদিন অবস্থানটা সঠিক হয়নি, অনেক আগেই তাদের বিদায় নেওয়া উচিত ছিল। অন্যদিকে আবার যারা তাদেরকে সমর্থন করবেন তারা বলবেন যে যেহেতু গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সরকার গঠিত হয়েছে, সুতরাং সেই পার্টিসিপেশন থাকবে না সেই সরকারে, এটা আবার কেমন হয়? তো তারা দুইজন যে মিনিস্ট্রিগুলোতে কাজ করেছেন সেই মিনিস্ট্রিগুলোতে খুব বৈপ্লবিক পরিবর্তন কি কি হয়েছে সেটা বিস্তারিত আলোচনার অবকাশ রাখে, কিন্তু দৃশ্যমান তেমন কোনো পরিবর্তন হয়েছে তেমনটা কিন্তু মনে হয়নি। যেমন আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া লম্বা সময় ধরে বক্তৃতা করেছেন, কি কি করেছেন, তো যা যা করেছেন এই সমস্তগুলি ওই ব্রিজ কালভার্ট এটা সেটা এগুলি অতীতে আওয়ামী লীগ সরকারের সময় মন্ত্রীরা বলতে বলতে এগুলিকে একদম মানে তিতা বানায় ফেলছে, এগুলি থেকে নতুন কিছু নেই। তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন মাহফুজ আলম, তার সময় গণমাধ্যম খুব স্বাধীন ছিল, মুক্তভাবে সবাই কথা বলতে পেরেছে, তেমনটা না, বরং চাপের মধ্যে যে আছে এখনো গণমাধ্যম, আগেও ছিল এক ধরনের চাপ, আবার পট পরিবর্তনের পর আবার নতুন চাপ। আগে তারা দালালি করার মধ্যে দিয়ে একটা চাপের মধ্যে ছিল নিজেরাই, যে সরকারের বিরুদ্ধে কিছু বলতে পারতো না দায়বদ্ধতার কারণে। আবার পরিবর্তনের পর তারা সেটা হচ্ছে যে সেই পুরনো রাজনৈতিক সম্পৃক্ততার কারণে তারা নতুন করে আবার কোনো স্বাধীনতা ভোগ করবে সেই সাহসটাও নেই। অর্থাৎ আগে দালালি করেছে আর এখন হচ্ছে ভীরুতা তারা দেখিয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে যে গণমাধ্যম, এটা খুব ভালো গণমাধ্যমের উদাহরণ, সেটা বা একটা কাঠামো তৈরি করা।
অবশেষে তফসিলের আগে পদত্যাগ করলেন এলজিআরডি এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঘোষণাও দিয়েছেন নির্বাচনে অংশ নেওয়ার। তবে বিএনপি, এনসিপি নাকি স্বতন্ত্র প্রার্থী হবেন তা জানাননি, স্পষ্ট করেননি নির্বাচনী আসনও। আসিফ মাহমুদ বলেন, কয়েকদিনের মধ্যেই সব জানা যাবে। এ সময় তিনি দাবি করেন, দায়িত্ব পালনকালে দুর্নীতিমুক্ত ছিলেন।
পদত্যাগের আগে শেষ বেলায় মন্ত্রণালয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিদায়ের বার্তা দিয়ে তুলে ধরেন এলজিআরডি এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে দায়িত্ব পালনকালে নেয়া নানা কার্যক্রম।
আমরা মোট 23টি প্রকল্প নিয়েছি এবং 24টি প্রকল্প কমপ্লিট করেছি লাস্ট ওয়ান ইয়ারে।
আসিফ মাহমুদ দায়িত্ব পালনকালীন সময়ে তার এপিএসকে দুর্নীতির অভিযোগে পদত্যাগ করতে হয়। উপদেষ্টার বিরুদ্ধেও নির্বাচনী এলাকায় বরাদ্দ, পদায়ন ও পদোন্নতিতে আর্থিক লেনদেন এবং প্রকল্পে কমিশন গ্রহণের অভিযোগ নিয়ে আলোচনা ছিল। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
দুদককে আমি অনুরোধ করেছিলাম এই বিষয়টি তদন্ত করার জন্য এবং এটা আপনারাও কভার করেছিলেন। যখন এই বিষয়ে অভিযোগ আসে আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ আমার এই কনফিডেন্সটা ছিল যে আমি কাউকে এ ধরনের কোনো কিছু করার সুযোগ দেইনি এবং আমার টিমের কেউ এ ধরনের কোনো কিছুর সাথে জড়িত নয়। এই প্রজেক্টটা এখনো পাস হয়নি এবং এই প্রজেক্টটা আপনারা জানেন যে তফসিল হয়ে গেলে আর কোনো একনেক বৈঠক হবে না, তো এই সরকার আমলে পাস হচ্ছে না। ফলে এই যে অভিযোগ এবং বাস্তবতার মধ্যে একটা ফারাক আছে।
পদত্যাগের আগে সম্পদের হিসাব বিবরণী জমা দিয়েছেন আসিফ মাহমুদ, সারেন্ডার করেছেন কূটনৈতিক পাসপোর্টও।
ইতিমধ্যে আমি সম্পদের হিসাব বিবরণী আজকে সকালে দাখিল করেছি এবং আমার যে কূটনৈতিক পাসপোর্ট আছে সেটাও আমি ক্যান্সেল করেছি।
তবে তিনি কোন দল ও কোন আসন থেকে নির্বাচন করবেন তা জানাননি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে উপদেষ্টাদেরকে নিয়ে কথা হয়, তাদের উপর যে প্রভাব পড়ে সাধারণ মানুষরা, অন্যদিকে তাদের পদত্যাগের বিষয় নিয়ে কথা হয়, নির্বাচনের তফসিল নিয়েও। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।